যাবো নাকি?
আমার বাঁধবো না, আমি ঘর নিয়ে যাবো এটা।
আমিও ঘর নেবো, আমিও বাঁধবো।
মা বংলেশ্বরী মন্দির, ছত্তিশগড়ের যে মা বংলেশ্বরী মন্দির বন্ধুরা, তোমাদেরকে যেটা বলছিলাম, এটা হচ্ছে আদি মন্দির। এটা পাহাড়ের উপরে পুরো হাজারটা সিঁড়ি চড়ে মন্দিরের কাছে যেতে হবে। যাওয়ার সময় মানে আসার সময় একটু কষ্ট হবে, কিন্তু অনেক জায়গায় থাকার, বসে থাকার জায়গাও আছে, রেস্ট নেওয়ার জায়গা আছে। তাতেও যদি কারো অসুবিধা হয়, রোপওয়ে সিস্টেম আছে, আপনারা চাইলে রোপওয়েও আসতে পারেন। একশো টাকা করে পার ক্যান্ডিডেট নেয়। বন্ধুরা, এই মন্দিরের সব থেকে আরেকটা ভালো দিক, ভোগের ব্যবস্থা আছে, ঠিক আছে। কুড়ি টাকা করে নেয়, তো পেট ভরে খাওয়ানো হয়, ঠিক আছে। প্রত্যেক দিন চলে বারোটা থেকে তিনটা পর্যন্ত।
এগারোটা।
তবে বন্ধুরা আর একটা জিনিস, এদের থেকে একটু সাবধান হবেন।
মোবাইল দেখে।
এরা ইচ্ছা করলে পকেট থেকে ফোনও পর্যন্ত নিয়ে নিচ্ছে। ছোট বাচ্চাদেরকে একটু সাবধান করবে। হুম, এখানে কি রে, তো হিট কেন? ও, এগুলো পুড়াচ্ছে নারকেল ফারকেলগুলো। বন্ধুরা, এটাই হচ্ছে সেই মেন মন্দির, মা বংলেশ্বরীর আদি মন্দির। এটা ডুংগরগড় ছত্তিশগড়ে অবস্থিত।
দাঁড়াও, ছবিটা তুলে দিই।